ওই আবু হুরায়রাকে আমার নবী একদিন ডাক দিয়া কয়, আবু হুরায়রা রে, ও আবু হুরায়রা, আমি তোমারে একটা দায়িত্ব দিলাম। কি দায়িত্ব গো ইয়া রাসূলুল্লাহ? কয়, আমি তোমাকে একটা দায়িত্ব দিলাম, তুমি আজকে থেকে গনিমতের মালগুলা পাহারা দিবা। জোরে বলবেন না আল্লাহু আকবার। গনিমতের মাল পাহারা দিবে, গনিমতের মাল পাহারা দিবে। আর আজকে আমাদের দেশে যদি আমি বলি পাহারা দেন, দেখা যায় পাহারাদার তৈয়া ও দোকান চুরি। ওমা, কতক্ষণ ঠিক না বে ঠিক? আপনারা ইমামবাড়ি এলাকা ভালো না? ভালো না? আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমাদের এলাকার কথা বলছি রে বাবা, পাহারাদার টাকা সত্ত্বেও দোকান চুরি হয়ে যায়। ওমা, কতক্ষণ ঠিক না বে ঠিক? বোঝা গেল এটা দুই নাম্বার ট্যাবলেট কাউরা। ওমা, কতক্ষণ ঠিক না বে ঠিক? যারা দুই নাম্বারে কাজ করে ট্যাবলেট খায়, এরার পরিস্থিতি কেমন? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের সর্বনিম্ন স্তরে যেই জায়গার মধ্যে জাহান্নামীদের ফুস গইলা গইলা আবর্জনা, এক কথায় যেই জায়গা নিকৃষ্ট জায়গা হবে, জাহান্নামীদের সব নিকৃষ্ট জায়গার মধ্যে থাকবে ওই সমস্ত মানুষ যারা কি করে? আমানতের খেয়ানত করে, দুই নম্বরই কাজ করে, মুনাফিকি করে। কথা কোন ঠিক না বে ঠিক? আর জোরা কোন আব্বা ঠিক না বে ঠিক? এই জন্য মুনাফিকি করা যাবে না, দুই নম্বরই করা যাবে। মা কথা কোন, দুই নম্বরই করা যাবে? আমরা কি দুই নম্বরের পক্ষে? দুই নম্বর করব? দুই নম্বরই করা যাবে না। কারো টাকা মেরে খাওয়া যাবে না, কারো সম্পদ মেরে খাওয়া যাবে না। আজকে অনেক মানুষ আছে দেখবেন কবরের কথা তো চিন্তা নাই, হাজি সাহেব হজ কইরা আইয়া কুদালটা লইয়া কেতে রাইল কাটে। ওমা, আসেনি আসেনি ইমদা? আমরা এইদিকে দেখছি রে আব্বা, কুদালটা লইয়া কেতে রাইল খাটে। আহ, হে আবার নমাজ পড়ে, হে আবার তসবিহ পড়ে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আরে বাবা, এ তো ভক্তি। কয় বেশি বেশি ভক্তি চোরের লক্ষণ, বেশি ভক্তি। ওমা কথা কোন, বেশি ভক্তি। আপনারা আমার কথা বুঝেননি? আমি তো আপনাদের এখানে মোটামুটি আহ আসতেছি না অনেকদিন ধরে, প্রতি বছরই তো মোটামুটি আসতেছি, আপনারা তো আমারে মোটামুটি চিন্তা লাইছেন, ঠিক না বে ঠিক? আমি কেমন মানুষ আপনারা জানেন, কথা কোন ঠিক না? এই জন্যই আব্বা জিরানি আমার আম্মু জিরাকে গভীর মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহ নবী যে সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী যে দায়িত্ব দিলেন, আবু হুরায়রা রে, ও আবু হুরায়রা, যাও যাও গনিমতের মালটা পাহারা দিয়া দাও। আবু হুরায়রা এবার গনিমতের মাল পাহারা দিতেছেন দিতেছেন দিতেছেন। হঠাৎ করে রাত্রে চোর একটা আইছে।
দেখবেন আমরা দেশে সুর, হেই বাবা সরিষা তেল মাখিয়া শরীর এমন ফিসলা করে, দললেও যাতে আটকানি যাবে। কথা কোন ঠিক না ঠিক? মা দললেও আটকানি যায়, এত ফিসলা করে শক্ত করে তারা চুরি করে, এত প্লেন। একবার আমরার ঘরের মধ্যে আব্বা সুর ঢুকছে, আর আমি ঘুমের মধ্যে, আর আমার আম্মা একটু সজাগ হইছুন, কারণ সজাগ হইছুন, সজাগ হয়ে আমরা কিছু হাঁস ছিল, দেখবেন হাঁস মোরগ যারা মা বোনরা ফালেন, এই হাঁস মোরগ অর্ধেক রাত্রে অনেক সময় একটু ফ্যাট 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 করিনি করিনি মা কথা কোন করিনি তো করতেছে করতেছে আর উঠছেন, ওইটা আরিদিকে সুর মামা গাতা করতেছে। আমাদের একটা ঘর আছে, এখনো এই ঘরটা আছে, মাটির ঘর, মাটি দিয়া ওয়াল একটা ঘর, এখনো সেটা আছে। তো চুর কি করলো, ঢুকলো, যখন ইশারা আশারা ফাইলিছে আর ঢুকতে পারে নাই। চুরের ভিতরে কেমন আল্লাহর ভয়, ভয় আছে? তোমার চুরের ভিতরে আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় যদি থাকতো সে কে চুরি করতো? এই সুরটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গনিমতের মাল পাহারা দিতেছেন দিতেছেন দিতেছেন, হঠাৎ কইরা সুরটা আইছে। আবু হুরায়রা তাকাইয়া দেখলেন গনিমতের মাল থেকে যেন কে চুরি করতে আসছে। আবু হুরায়রা যাইয়া পিছন দিক দিয়ে এভাবে আঞ্জা মাইরা ধরছে, বাবা এখন যাইবা কই, এইভাবে দইরা। এবার সুরে কয়, আবু হুরায়রা আমারা সাইরা দো, আমারা সাইরা দো, আমি যদি আজকে কে লাগে আমি চুরি করাতে এসেছি জানোনি, আমি যদি চুরি করাত না আইতাম আমার ছেলেটা উপবাসে মইরা যায়, আমার বউটা মইরা যায়, আমার সন্তানগুলা আনা খাই আছে, এই জন্য আমি একবার অপারগ হইয়া চুরি করতে এসেছি। আচ্ছা, আনায়া বিনায়া যখন বাপ দইরে খান দিয়ে একজনে হয় তখন একটু মায়া লাগেনি আব্বা? মায়া লাগেনি? মায়া লাগে, মায়া লাগে, ইমানদারের মায়া লাগে। কারণ আমার নবী বলেন ইমানদারের অন্তরের মধ্যে, ইমানদারের অন্তরের মধ্যে আমার আল্লাহ মায়া দান করছেন। জোরে একবার বলবেন না সুবহানাল্লাহ। অনেক সাধু বেশি দেখবেন, অনেক সাধু বেশি, এখন তো ফিরা গেলে অভাব নাই। তোমার কথা কোন ঠিক না? অনেক দেখবেন ভণ্ড সন্ড ঠিক মতো। আমি তো এই বক্তাগিরির জগতে যাইয়া অনেক দরবার চিনালাইছি, এই বাবারে কি যে কইমু, অনেক দরবারের কথা কইলে হেরা শূন্যটারে ধ্বংস করে। কথা কোন ঠিক না বে ঠিক? হেরা এমন সুরত ধরে ঠিক মতো সূরা ফাতিহা জানে না, বা ঠিক মতো নমাজের নিয়ম কানুনই জানে না, অথচ এমন ব্যবসা দইরা খালি টাকার দাম দেয়। ও বিনা টাকা, বিনা বিনা পুঁজিতে ব্যবসা। কথা কোন ঠিক না বে ঠিক? তবে হক্কানি ওলিয়া উলিয়া আছেন, হক্কানি ওলিয়া উলিয়ার পক্ষে আমরা আসি না নাই? আমরা আছি, চিরদিন থাকবো। কথা কোন ঠিক কিনা? যারা হক্কানি পীর মাশায়েখ আছেন তাদের সঙ্গে আমরা আজীবন আছি। কথা কোন ঠিক কিনা? কারণ ওলিয়া উলিয়া নেক নজর দিলে আপনি আমার বাদাল দেহের তকদির, আপনি আমার তকদির পরিবর্তন হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা হলাম অলির বংশধর। আমার দাদা, আমার দাদা হুজুর কেবলা, উনি আল্লাহর ওলি, উনি শুয়ে আছেন, কিন্তু যাবেন আমাদের কোনো ভণ্ডামি নাই, গান নাচানাচি কিছু নাই। বাৎসরিক ওয়াজ মাহফিল হয়, এটা খুব সুন্দরভাবে হয়, আপনারা সবাই যাবেন। আজকে পাঁচ তারিখ নয় তারিখ চুনারঘাট গাউসিয়া জালালিয়া দরবার শরীফ, আপনারা সকলের দাওয়াত যাবেন। এই জন্যই আমার আব্বু জিরানে মনে রাখবেন, ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী আদেশ করলেন, এ আবু হুরায়রা, তুমি গনিমতের মাল পাহারা দেও। আবু হুরায়রা পাহারা দিতেছেন, সুর আসলো, সুর এবার এবার সুরকে ধরলেন, সুর এবার অনেক নাটক করে বলল। আবু হুরায়রার অন্তরে মায়া লাইগা গেল। আবু হুরায়রা সুরটারে সাইরা দিলে। এবার ফজরের নামাজের সময় আমার নবীজি যখন নামাজ পড়াইলেন, নামাজ পড়ানোর পরে দেখবেন ইমাম সাহেব যখন নামাজ পড়ান, নামাজ পড়াই একটু গুইরা বসেন, কথা কোন গুইরা বসেননি? গুইরা বৈশা বিভিন্ন তাসবিহ তালিল ফরেন কি ফরেন না? ইমাম সাহেব গুইরা পড়েন, নবীজি আমার গুইরা বৈশা আবু হুরায়রার দিকে তাকায় একটা মুস্কি হাইসা দিছেন, জোরে কন্যা সুবহান। নবী আমার জানে কি জানে না? ওরে নবী আমার জানে কি জানে না? ওরে রহমতে আলম নবী নূরে মুজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম মোবারক, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম মোবারক। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমার নবীজি আবু হুরায়রার দিকে তাকাইয়া মুসকে একটা হাইসা মাইরা দিলেন। মুসকে একটা হাসি যখন দিলেন, আবু হুরায়রা কি ব্যাপার, নবী আমার দিকে তাকায় মুসকে হাসে কেন? এবার নবী কয়, আবু হুরায়রা, গত রাত্রে তোমার সাথে কি হয়েছে? আর একটু জোরে। নবী বলে, আবু হুরায়রা কি ব্যাপার? আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রে আমার কাছে সুর আসছে, সুর আইসা সে ইনায়া বিনায় অনেক কিছু বলছে, এই জন্য মায়া লাগিয়া গেছে, আমি সাইরা দিছি। এবার আমার নবী কয়, আবু হুরায়রা, সুরটা বড়ই মিথ্যাবাদী, সুর বড়ই। লম্বা হাদিসকে আমি সংক্ষেপ করে দিই, কারণ সময় সংকীর্ণ। এই জন্যই আমার আব্বা জিরারে গভীর মনোযোগ দিবেন, অন্তরের কাল লাগাবেন। এবার আমার নবীজি বললেন, আবু হুরায়রা, সুরটা বড়ই মিথ্যাবাদী রে, সুরটা বড়ই মিথ্যাবাদী। আমার নবীজির কথা শুনিয়া আবু হুরায়রা ভাবলেন নবীজির কথা সত্য, উনি আর কোনো কথা বললেন না, উনি আর কোনো কথা না বলি আরে আমার আব্বারা, উনি আবার চইলা গেলেন। পরের দিন যখন আবার উনি একই রকম ঘটনা, সুর আসছে, এবার সুরকে উনি আবার ধরলেন। সুর একই কথা বলে নবীর দরবারে আসার পরে আবার নবী বললেন, সুরটা বড়ই মিথ্যাবাদী। একদিন, দুই দিন, তিন দিনের বেলা এবার আবু হুরায়রা কয়, ও সুর, তোমাকে আজকে আমি ছাড়তে পারবো না। এবার সুরটা ডাক দেয়া কয়, ও আবু হুরায়রা রে, তোমাকে আমি আজকে এমন একটা জিনিস শিক্ষা দিব, ওই শিক্ষাটা বিনিময়ে তুমি আমাকে ছেড়ে দিবানি। আবু হুরায়রা কয়, তুমি আমাকে কি শিক্ষা দিবা আচ্ছা বলো। এবার সুরটা ডাক দিয়া কয়, ও আবু হুরায়রা, তুমি যদি প্রতিদিন রাত্রের বেলা যদি তুমি আয়াতুল কুরসি পাঠ কইরা ঘুমাইতে পারো রে, তোমার কাছে কখনো কোনো সময় সুর আসবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, একটু দূর পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা এবার ডাক দিয়া কয়, ও সুর, তোমাকে আজকে ছাড়বো না। এবার সুর কয়, আজকে তোমাকে একটা জিনিস আমি শিক্ষা দিব। কয় কি শিখাইবা তাইলে বলো। সুর এবার ডাক দিয়া কয়, তুমি যদি প্রতিদিন যদি আয়াতুল কুরসি পাঠ কইরা ঘুমাইতে পারো তাইলে তোমার কাছে কখনো সুর আসবে না। কয় তাই নাকি? হয় হ তাই। নবীর দরবারে চলে যাওয়ার পরে নবী এবার ডাক দিয়া কয়, ও আবু হুরায়রা, সুরে যেই কথা বলেছে কথাটা সত্য রে, কিন্তু তুমি জানো না আসলে সে সুর ছিল না, সে মূলত ইবলিশ শয়তান ছিল। সুরের বান কইরে সে তোমাকে ধোঁকা দিছে। আল্লাহু আকবার। এই সুরটা মূলত শয়তান। এই জন্য ওই হাদিস নবী বলেন, আয়াতুল কুরসি পাঠ কইরা যদি কেউ রাত্রির বেলা ঘুমাইয়া যায় অবশ্যই তার কাছে শয়তান আসবে না, সুর আসবে না। এই কথাটা সত্য, কিন্তু শয়তান বলেছে, বোঝা গেল শয়তানও জানে, কিন্তু জানলে কি হবে, ঈমান থাকতে হবে। ওমা কথা কোন ঠিক না বে ঠিক? কারণ আল্লাহ যত জায়গার মধ্যে, আমার সময় অল্প, কারণ আল্লাহ যত জায়গার মধ্যে বলেছেন নামাজের কথা বলছেন আমানো, আগে ঈমান আনো। যত জায়গায় বলেছেন এই যে রমজান মাসে রোজা বলছেন আগে আমানো, ইমানদার হও, ইমানদার হও, ইমানদার হও। ইমানদার যদি না হইতে পারো তাইলে তুমি ইমানদার যদি না হইতে পারো তোমার জন্য নামাজ না, তোমার জন্য রোজা না, তোমার জন্য হজ না, তোমার জন্য যাকাত না। জোরে কোন ঠিক না বে ঠিক? সব কিছুর মূল শর্ত হইল ঈমান আনতে হবে। ঈমান যদি মজবুত না থাকে আপনার সমস্ত কিছু বাতিল হয়ে যাবে। এই জন্য আমরা ঈমান আনছি রসুলের প্রতি। আমরা ঈমানে মুফাসসালের মধ্যে সাতটা বিষয় এখানে আছে না নাই? ওই সাতটা বিষয়ের প্রতি আমরা ঈমান আনছি। সর্বশ্রেষ্ঠ হলো ঈমান হলো নবীজির প্রতি ঈমান আনা। কারণ নবী বলেন আলালা ঈমানা লিমান লা মাহাব্বাতা লাহু, যার ভিতরে আমি নবীর প্রেম নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, সে কখনো ইমানদার হইতে পারবে না।
আব্বা জিরানি আমার গভীর মনোযোগ। তাইলে সর্বক্ষেত্রে আপনি আমি যদি আপনি আমি যদি ইমানদার দাবি করতে হয়, তাইলে আপনি আমার ইমান আনতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? ইমান যদি না থাকে সব বাতিল। এই যে রমজান মাস আসছে, কিছু মানুষ আছে রোজাও রাখে, আবার মিছা কথার শেষ নাই। কিছু মানুষ আছে নামাজ পড়ে, ওই যে কইছিলাম ক্ষেতের আইল খাটা শেষ নাই, নামাজ পড়ে আবার এই দোকানের মধ্যে দুই নম্বরই কাজ করে, নামাজ পড়ে আবার সুদ খায়, নামাজ পড়ে আবার ঘুষ খায়। আবার কিছু মানুষ আছে দেখবেন ঈদের দিন সকালবেলা ঈদের নামাজও যাইয়া সুদ খাওরা যে মোটা বেড়া লাইন আছে না, ওইটান যায় দেখবেন এমন ভাব ধরে বসে। আর ইমাম সাহেব কই, ইমাম সব টাইম হইছে না, ক মিনিট বাকি আছে? কথা কোন আসেনি? এই সুদখুর ঘুষখোরদের জ্বালায় অধিকাংশ মসজিদের ইমাম বড় জ্বালার মধ্যে আছে। কথা কোন ঠিক না বে ঠিক? না পারি কইতে না পারি সইতে, বিচার দে আমার আল্লাহর কাছে, করবেন বিচার আমার দয়াল আল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আব্বারা আব্বারা গভীর মনোযোগ, আম্মা জিরা গো, ও আমার মা বোনরা যারা শুনছেন, পর্দার আড়াল থেকে যারা শুনছেন, আমি আপনাদেরকে বলে দেয়া যায়, এখানে আমি যেই কথা হাদিসটা বললাম, আয়াতুল কুরসি পাঠ করলে আপনি আমার লাভ হবে। শুধু আপনি আমার লাভ নয়, আপনি আমার মুর্দাগণের লাভ হবে। যেহেতু মুর্দাগণের উপলক্ষে মাহফিল, এই জন্য মুর্দাগণকে খুশি করতে গেলে আপনি আমার কিছু করার দরকার আছে না নাই? আপনি যদি করেন তাইলে আপনি কবরে যাওয়ার পরে আপনার জন্য আপনার সন্তানরা করব, আপনার নাতিরা করব। আর আপনি যদি আপনার দাদার জন্য, দাদির জন্য, মার জন্য, বাবার জন্য আপনি যদি দোয়া না করেন, একদিন আপনিও কবরে যাবেন, আপনার জন্য কেউ করবে না। কথা কোন ঠিক না বে ঠিক? এই জন্য এই জন্য এই জন্য আমল ঠিক করতে হবে। ওয়াজ বহুত দুনিয়ার মধ্যে হইতেছে, মূলত আমা আপনি আমার পরিবর্তন আসে না কেন? কারণ আমরা ওয়াজ শুনি এক কান দিয়া চলে যায় আর এক কান দিয়া, বাড়িতে নিতে পারি না। আজকে আমি এখান থেকে বাড়িতে নেওয়ার জন্য একটা জিনিস বললাম, আয়াতুল কুরসি। দ্বিতীয়ত ওই যে সুন্দরী রমণীর পিছনে দৌড়াইতে দৌড়াইতে আপনার হায়াত সব শেষ হয়ে যাবে, এজন্য ওই দিকে দৌড়ানো যাবে না, দৌড়াইতে হবে আল্লাহ রসুলের প্রেমে। কথা কোন ঠিক না বেঠিক? কারণ আমি প্রথমে একটা কথা বলেছিলাম, ওরে দুনিয়া বানাই আল্লাহ প্রেমের কারণে, প্রেমের দরে বান্দরে মদিনার সনে, বলেন প্রেমের দরে বান্দরে মদিনার সনে। ওরে প্রেম কইরাছেন আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি, ওরে প্রেম কইরাছেন আয়ুব নবী, ওরে তার প্রেমে রহিমা বিবি। কথা কোন ঠিক না বেঠি? ওরে দুনিয়া বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের দড়ি বান্দরে মদিনার শোনে। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলের সঙ্গে প্রেম করার দরকার আছে না নাই? দুনিয়ার কত মানুষকে, আর এই যে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ গেছে, কত মানুষকে ফুল দেখো I love you, I love you, কিন্তু একটাবার আল্লাহকে আসমানের দিকে তাকাইয়া বলেন না আল্লাহ I love you. রসুলকে একটাবার মন থেকে বলেন না ইয়া রসুল আল্লাহ I love you. একবার অলিয়া উলিয়াকে মন থেকে বলেন না ইয়া ওলি আল্লাহ I love you. দুনিয়ার কত মানুষকে I love you বললেন, কিন্তু আল্লাহ যেই আল্লাহ এত মহব্বত কইরা, আল্লাহ এত মহব্বত কইরা আপনাকে আমাকে বানাইছে, ওই আল্লাহকে একটাবার ওকে I love you বলা যায় না? আপনার জীবনের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হবে যদি আপনি ঠিকভাবে নামাজ আদায় করতে পারেন। কারণ আল্লাহর অলিগণ বলেছেন এবং হাদিস থেকে আমরা খুঁজে পাই যে যার নামাজ, যার ইবাদত যত সুন্দর, তার জীবন তত সুন্দর। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে আমাকে ওই দিকে লক্ষ্য রেখে চলতে হবে। দুনিয়ার মহিলার পিছনে, দুনিয়ার পিছনে শুধু দৌড়াই না বা অবশ্যই দুনিয়ার পিছন দুনিয়া লাগবে, কারণ দুনিয়াতে আপনি কি করবেন জানেন? দুনিয়া হচ্ছে আপনার পরীক্ষা দেওয়ার জায়গা, সেখানে পরীক্ষা দেন, ভালোভাবে আপনি পরীক্ষা দেন। আপনি মনে করছেন শুধু নামাজ পড়লে আবাদত, না না না, দুনিয়ার যত ভালো কাজ আছে সব আপনার ইবাদত। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আমার আব্বা জিরানে গভীর মনোযোগ, দুনিয়ার যত রকমের ভালো কাজ রয়েছে সব ভালো কাজ হলো আপনি আমার জীবনের ইবাদত। প্রবাসীরা আজকে প্রবাসে চলে যায়, কত কষ্ট করে তার টাকা কামাই করে তারা জানে। অনেক প্রবাসীদের কান্না আমার কাছে আসে, তারা অনেক সময় ফোন দিয়া অনেক কান্নাকাটি করে। আব্বারে তাদেরকে যেভাবে পারি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। অনেক প্রবাসীরা বহুত কষ্ট করে প্রবাসী জীবনযাপন করে, কি জন্য? একমাত্র সংসারের হাসি ফোটানোর জন্য। কথা কোন ঠিক কিনা? এই টাকার জন্য মানুষ কত দৌড়ে, টাকা অবশ্যই কামাই করবা, তবে টাকাটা হতে হবে হালাল। হালাল টাকা যদি হয় হালালের মধ্যে আল্লাহ বরকত দিবেন, আর যদি হারাম হয় হারামের মধ্যে কোনো বরকত পাবেন না। আজকে অনেক সময় দেখা যায় অনেক মানুষগুলো সুদের উপর টাকা লাগায়। যদি আপনার কাছে কর্জে হাসানা একজন সাহেব আপনি দিতে চান না, কিন্তু সুদের উপরে যদি কোন হাজারে পাঁচশো টাকা দিবে, তো এই সময় টাকা বাড়ি জায়গা এই ঘুরাই আবার হয় আমার কাছে নাই, আরেকজনের কিছু আসেন, ওইটার থেকে নি দেওয়া যায় দেখি। কতক্ষণ একটু ঘুরাইয়া ফেরাইয়া, কতক্ষণ ঠিক না বে ঠিক? এই জন্য এই কাজ করা যাবে? আরো জোরে বলেন যাবে?
আপনাকে আমাকে সুন্দর জীবন গঠন করতে হবে। সুন্দর জীবন আনেন না, আইসে পড়ছেন আনেন একটু দোষে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।